ইথিনর সম্পর্কে বিস্তারিত ধারণা দেব ইথিনর ট্যাবলেটের মধ্যে আছে ট্যাবলেটে আছে ইথিনর কোম্পানির ঔষধ মেয়েদের হল ঋতুস্রাব সম্পর্কিত সমস্যা দেখা দিলে এই ঔষধটি কাজে আসে এছাড়া জোরায়ুর রক্তপাত ও নিয়মিত মাসিক ইত্যাদি আবার অনেক মহিলাদের হরমোনজনিত কারণে মাসিক নাওয়া মাসিক নাওয়ার উপসর্গ দেখা দেয় সেক্ষেত্রে গাইনি বিশেষজ্ঞ চিকিৎসকরা এই ট্যাবলেট খাবার পরামর্শ দিয়ে থাকেন খাবার নিয়ম আমাদের মাঝে এমন অনেকেই আছেন যারা হয়তো এই ঔষধটি খাবার সঠিক নিয়ম জানেন না মূলত যে সকল মহিলাদের পিরিয়ড নিয়মিত হয় না তাদের ক্ষেত্রে পিরিয়ড নিয়মিত করার জন্য এই ট্যাবলেট খাওয়ার সঠিক নিয়ম না জেনে নিজের ইচ্ছা মতো এই ঔষধ সেবন করেন যেটা মোটেও উচিত নয় এই ট্যাবলেটটি পুরো দিনে তিনটি অর্থাৎ সকালে একটা দুপুরে একটা রাতে একটা খাওয়ার পর টানা একুশ দিন সেবন করতে হয় টানা একুশ দিন সেবন করার পর পরবর্তীতে সাত দিন ঔষধটি বন্ধ রাখতে হয় আর মূলত পরবর্তী এই সাত দিনের মধ্যে পিরিয়ড শুরু হয় অনেকের ক্ষেত্রে সাত দিনের বেশি সময় লাগতে পারে আবার অনেকের ক্ষেত্রে কমও লাগতে পারে সাত দিন পর আপনাকে আবার একুশ দিন এই ট্যাবলেট সেবন করতে হবে একুশ দিন পরে আবার একইভাবে সাত দিন সেবন বন্ধ রাখতে হবে এইভাবে তিন মাস সেবন করলে যাদের অনিয়মিত পিরিয়ড হয় তারা সুস্থ হয়ে যাবেন তবে মনে রাখবেন এই ট্যাবলেটটি সেবন করার আগে একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন তারপর তার দেওয়া নিয়ম অনুযায়ী সেবন করবেন আসলে সমস্যার উপর নির্ভর করে মাত্রা এবং সেবনবিধি পার্শ্ব প্রতিক্রিয়া প্রচণ্ড মাথা ব্যথা চুখের জাপসা দেখা বমি বমি ভাব শ্বাসকষ্ট হতে পারে কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্ট করবেন হেলথ রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটির সাথে থাকুন ধন্যবাদ